আসসালামু আলাইকুম প্রিয় SSC-26 ব্যাচের ছোট ভাই এবং আপুরা, তোমরা জানো ইংলিশ ফার্স্ট পেপারের মাঝে তোমাদের প্রথম যে সিন প্যাসেজটা আসবে ওইটা থেকে তোমার 17 মার্কস থাকবে, 17 নম্বর। কিভাবে ভাইয়া? প্রথমে তোমাকে 7টা এমসিকিউ দিবে, এটাতে এক এক করে 7 নাম্বার, অ্যান্ড then তোমাকে শর্ট কোয়েশ্চেন্স দিতে হবে, যেটাকে আমরা এসকিউ বলি না, ওইটা 5টা দেবে। 5টা শর্ট কোয়েশ্চেন্সের জন্য তোমার 2 নাম্বার করে 10 নাম্বার থাকবে, অর্থাৎ এমসিকিউতে হচ্ছে 7 নাম্বার আর শর্ট কোয়েশ্চেন্সে কয় নাম্বার? 10 নাম্বার। এই হইল মোট 17 নাম্বার। সো আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, পেইড কোর্সে তো ক্লাস করাই বা সামনে হচ্ছে ফার্স্ট পেপারের কোর্স আসবে, ডাজেন্ট ম্যাটার, বাট আমি চাই আমার যে ছোটো ভাই আপুরা কোর্সে ভর্তি হতে পারবে না, তাদের তো আসলে কিছু না কিছু হেল্প করা দরকার আমার। সো ওই চিন্তাবোধ থেকে আমি ভেবেছি যে ইংলিশ ফার্স্ট পেপারের যতগুলো প্যাসেজ পরীক্ষায় আসার মতো, এরকম 12-13টা প্যাসেজ আছে, ওই প্রত্যেকটা প্যাসেজের আমি একটা সিরিজ বের করব। সিরিজটা এরকম ভিডিওগুলোর, ধরো আমি তোমাকে বললাম মেহেরজান, এই মেহেরজান প্যাসেজটা প্রথমে পড়াবো, সবটা ভালো করে মিনিং সহ, বাংলা মিনিং সহ পড়াবো, এবং এখান থেকে যতগুলো ইম্পর্টেন্ট এমসিকিউ আছে সবগুলো আমি প্র্যাকটিস করাই দিব, অ্যান্ড then short question যতগুলো ইম্পর্টেন্ট আছে পরীক্ষায় আসার মতো সব আমি প্র্যাকটিস করাই দিব, ঠিক আছে? সো প্রত্যেক এভাবে প্রতিটা ক্লাসের ডিউরেশন থাকতে পারে হয়তো বা 50 মিনিট বা 1 ঘন্টা বা তার চেয়েও বেশি। সো এভাবে আমি 12 থেকে 13টা ক্লাস আমি আপলোড দিব, হ্যাঁ। সো এটা আমি ক্লাসটা আপলোড দিব তখনই যদি আমার ভাইয়া এবং আমার আপুটা ইন্টারেস্টেড থাকে। যদি তুমি এই ধরনের মাস্টার ক্লাস, হ্যাঁ, একদম প্রিমিয়াম ক্লাস তুমি ফ্রিতে পেতে চাও, তাহলে জাস্ট একটা কাজই করবা, তুমি যদি ফেসবুকে দেখে থাকো ফেসবুকে লাইক দিবা এবং পসিবল হলে তুমি শেয়ার করে তোমার বন্ধুকে জানায় দিবা। আর তুমি যদি ফেসবুকে না দেখে ইউটিউবে দেখো, তাহলে ইউটিউবে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবা। আর অবশ্যই অবশ্যই অন্য বাকিগুলো কাজ করো বা না করো, সাবস্ক্রাইব করো বা না করো, তুমি ফলো দেও কি না দেও এটা তোমার বিষয়, বাট ইন্টারেস্টেড দেখবা যে ভাইয়া আমরা এগুলো চাই, এই সিরিজটা আমরা চাই, প্রতিদিন আমরা একটা একটা ভিডিও চাই, যে ভিডিওর মাধ্যমে আমাদের 17 নম্বর কমন পাবো ইনশাল্লাহ। এই ভিডিও দেখলে তুমি 17 নম্বর কমন পাবা, তোমার প্যাসেজটাও ক্লিয়ার হয়ে যাবে এবং এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেন ক্লিয়ার হয়ে যাবে। সো এটা যদি তোমরা চাও তাহলে অবশ্যই ইন্টারেস্টেড কমেন্টে লেখো ইন্টারেস্টেড ভাইয়া, হ্যাঁ খুব শীঘ্রই আমাদেরকে নিয়মিত এই ধরনের ভিডিও দিয়ে যান। সো এই তো বাসায় আসছি, কয়দিন থাকি, এরপরে খুব শীঘ্রই আমি এটা নিয়ে কাজ করব, তোমরা ক্লাস পেয়ে যাবে। তো কমেন্টে জাস্ট ইন্টারেস্টেড লেখাটা লেখো। ওকে, টাটা।